আমি হলাম সেই লাল বাবা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা আমার সাথে থাকুন। এ গাইজ, আমরা যাচ্ছি এখন বোট খেলতে। এই যে আমি আটতেছি, সামনে আমার বড় ভাইরই দেখা যাচ্ছে। এ বড় ভাই, এ দাঁড়াও। এই যে যাচ্ছি বোট খেলতে আমরা আনে জয়ের দোকানে। এই যে আমার সাথে আমার বড় ভাই রয়েছে, সামনে আছে জয়কার দোকান। নতুন বোর্ড আনেছে, আনে দেখা যাক কোনো চান্স পাওয়া যায় নাকি। আমরা এক বোর্ড খেলবো গেম। আমরা চলে এসেছি দোকানের কাছে, মানে দোকানের মধ্যে দেখা যাক কতটা ভিড় আছে। আমরা দোকানে যে প্রবেশ করে গিয়েছি। হ্যালো গাইজ, অন্ধকারের ভিতর আরে দোকানে তো ভিড় ভরা, আমরা তো বোট খেলার কোনো চান্সই পাচ্ছি না। অনেক মানুষ দোকানে রয়েছে, are not সম্ভব খেলা। এ গাইজ, দোকানে অনেক ভিড়, আমরা তাই দেখে বড় ভাই আর আমি দোকান থেকে বের হয়ে চলে যাচ্ছি। আমার বড় ভাই আগে চলে গেছে, এবার আমি যাচ্ছি। আরে মনি, আমরা এই যে দোকান থেকে বের হয়ে চলে এসেছি। এই যে দোকান, এই যে দেখা যাচ্ছে। আপনারা যদি বোট খেলতে ইচ্ছুক থাকেন সন্ধেবেলায় চলে আসবেন এই জয়ের দোকানে, রংপুর বকুলতলা মাঠ।